সকালে চা খাওয়ার আগেই তোমাদেরকে বলে দিই, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সকালবেলায় দেখছো চা পাউরুটি নিয়ে বসে গেছি। আর তোমরা হয়তো যারা আমার ডেলি ব্লগ দেখো তো জানো হয়তো যে আমি কেন সোমবার করে পাউরুটিটা খাই। কারণ আমার ছেলে সোমবারে স্কুলে টিফিন নিয়ে যায় স্যান্ডউইচ, তার জন্য পাউরুটিগুলো থেকে যায়। এই কারণে আমাদেরও পাউরুটিটা খাওয়া হয়ে যায় আর ভালো হয়, কারণ আমি সকালবেলাটা না ঠিকমতো টিফিন খাওয়ার সময়টা পাই না। তো যাই হোক, আমি আজকে পাউরুটি চা দিয়েই খাচ্ছি। দেখতে পাচ্ছি বাটার টোস্ট করে নিয়েছি, দিয়ে চায়ের মধ্যে ভিজিয়েই খাচ্ছি। আর কি করব না করব সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সেরকম কিছু প্ল্যান নেই, তো ইচ্ছা আছে একটু বাইরে যাওয়ার, দেখি যদি পারি তো গড়িয়াহাট যাওয়ার ইচ্ছা আছে, তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। জানো তো বন্ধুরা, আজ আমি অনেক সকাল সকাল উঠেছি। মানে সকালবেলা উঠেও না এক মাইন্ডটাও ফ্রেশ লাগে, শরীরটাও কিন্তু একদম ফ্রেশ লাগে। তো যাই হোক, সকালবেলা তো উঠেছি, তো সকালবেলা তো অনেক কাজ থাকে। আর তোমাদের যিশুরও স্কুল আছে, তোমাদের দাদা ভাইয়েরও অফিস, মানে এইগুলো সকালবেলা সবাইকে স্কুল অফিস পাঠিয়ে দিতে যে ঝামেলাটা থাকে না, মনে হয় না ওরা চলে গেছে তো একটা শান্তি, এবার আমি নিশ্চিন্তে একটা কাজ স্টার্ট করতে পারবো। আর মানে ছেলে না এখন এমন একটা না বায়না ধরেছে, বড় আগে কিন্তু এগুলো করতো না, ছোটো ছিল ডাকলে পরেই উঠে যেত, কিন্তু এখনও উঠতে চায় না। আমি আরও ঘুমাবো আরও ঘুমাবো এই করে, মানে অনেকক্ষণ ধরে আমি ওকে তুললাম, চেষ্টা করেছি, দিয়ে তারপরে ও উঠেছে অনেক পরে, মানে তাও মানে এটা ওটা বায়না, ফোন দাও, আমি ফোন দেখবো, নাহলে আমি খাবো না। আর ও সকালবেলা জানো তো ওকে একটু ভাত আর ডাল বাটার আলু সেদ্ধ এইগুলোকে পেস্ট করে ওকে সকালবেলা খাইয়ে দিই, যাতে ও তাড়াতাড়ি, কারণ ওর খেতে অনেক সময় লেগে যায়, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওর খেতে লেগে যায় জানো। মানে আমার ওর পেছনে সময় দিতে দিতে আমার আর কোনো কাজ হয় না। তো ওকে খাইয়ে রেডি করালাম, তোমাদের দাদাভাই খেয়ে অফিস গেল। তো মোটামুটি কাজ সকালের দিকটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি ভিডিওটা শ্যুট করছি। আর এখন পিসি চলে গেছে, দাঁড়াও এক মিনিট, এখন পিসি চলে গেছে ছেলেকে স্কুল থেকে আনতে। আর এদিকে দেখো ফ্রিজটা কিন্তু দেখতে দারুণ লাগছে, মানে ভালোই লাগছে বলো। তো যাই হোক, চলো আমাদের আজ কী কী রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আমি আজকে রান্না করতে পারিনি, পিসি রান্না করেছে, তো কি রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো না, সে ফাংশান দেখতে গেছিলাম, ব্যাগটা তোলা হয়নি, এই যে ব্যাগটা রয়েছে এখানে। সারি যে মালগুলো কেনা হয়েছিল সব চেয়ারে পড়ে রয়েছে, এখনও আমার ঢালা হয়নি, কৌটো সময় পাইনি জানো তো ঢালতে। তো যাই হোক, আজকে এইগুলোই ঢালবো, এই কাজগুলো আজকে কমপ্লিট করতেই হবে। আর চলো তোমাদেরকে কি রান্না হয়েছে একটু দেখিয়ে দিই, রান্নাঘরটাই নিয়ে যাই। আমাদের যা রান্নাঘর, তোমাদের কি নিয়ে যাব বলো তো।
সেদিনকে যে স্ট্যান্ডটা কিনেছিলাম আমি এই রান্নাঘরে এইখানটায় ফিট করেছি। আর দেখো এটা পুরো আমার নিরামিষ, মানে এখানে নিরামিষের সব মশলাপাতিগুলো থাকবে, কারণ এদিকে আঁশ রয়েছে, আঁশ আর নিরামিষ না আলাদা করাই ভালো, কারণ কখন কি ঠেকে যায়। ওই জন্য আমি বলেছি যে না, এদিকটা পুরো নিরামিষের থাকবে, আর ওই দিকটা আঁশ যেরকম ওগুলো যেরকম রয়েছে, তাই এটা ভালো হয়েছে না গো দেখতে। আমি ভেবেছিলাম ঘরে ওই দিকে ওই কোনটাতে লাগাবো, কিন্তু ওই কোনটাতে লাগাতে না রেড কালার তো খুব চোখে লাগছে, মানে একটা কেমন একটা লাগছে, দরজার পাশে ঘর থেকে ঢুকতেই বেরোতেই এই চোখে লাগছে। ওই জন্য না এটা রান্নাঘরে এই কোনটাতে লাগিয়ে দিই, আমি মশলাপাতিগুলোও রাখতে পারবো, সুবিধা হবে, হাতের কাছ দিয়ে নিয়ে নিতে পারবো। তা যাই হোক, চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই কী রান্না হয়েছে। দেখো সকালবেলা তাড়াতাড়ি ছিল বলে আলু উচ্ছে সেদ্ধ করেছে পিসি, এদিকে ছেলের মানে সব রকম সবজি দিয়ে ঝোল, আর এদিকে দেখো সব রকম সবজি বড়ি দিয়ে মাখা মাখা একটা তরকারি করেছে। কালকে দুটো পাবদা মাছ দিয়ে গেছিলো, তোমাদের দাদাভাই একটা খেয়ে গেছে আর দুটো রেখেছে, পিসি খাবে, আমি আজ খাবো না। আর হয়েছে ডাল, দেখে নিলে কী কী রান্না হয়েছে। আর হয়ে গেছে ভাত, এখন বাসন পড়ে আছে, বাসনগুলোকে মাজবো। মানে সকালবেলা একটু তোমাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে, মানে মাইন্ডটা না ফ্রেশ হয়ে যায়। সেরকম তো সঙ্গী পায় না কারোর সাথে গল্প করার, আর ঘরের মধ্যেই থাকি সারাক্ষণ, তোমাদের সাথে একটু বক বক করি, জানি না তোমাদের কেমন লাগে, ভালো লাগে কি না জানি না। তো যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো মাথায় আমি তেল লাগিয়েছি, কেন জানো? কালকে মঙ্গলবার, কালকে বজরংবলির পুজো করি আমি, তোমরা হয়তো জানো বজরংবলির পুজো করব। তো যেহেতু মন্দিরে উঠবো, অঞ্জলি দেবো, এবার তোমার এটা ওটা তো সব কিছুই খাওয়া হয়। আর সকাল সকাল কিন্তু আমাদের গিয়ে মন্দিরে পুজো দিতে হবে। আমার সকালবেলা মাথা ঘষা সম্ভব হবে না, সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়েও তোমাদের দাদাভাইকে অফিস পাঠিয়ে আর মাথা ঘষে আমার মানে যাওয়া সম্ভব হবে না। তাই আমি করে আজকেই মাথাটা ঘষে নেবো। পুরো মাথায় চপচপে করে তেল দিয়েছি, দেখো বেনুনি করে আমি রাত্রে শুয়েছিলাম, তো পুরো চপচপে করে তেল লাগিয়েছি। আজকে মাথাটা ঘষে নেবো, তাই আজকে আমি পুরো নিরামিষ খাবো। তোমাদের সাথে অনেকটা বক বক করে নিলাম, এখনও আমার বাসন পড়ে আছে, বাসনগুলো মাজতে হবে। তাহলে চলো বাসনটাই মেজে নিই।
দেখো আমাদের পাড়াতে এখন ভুট্টা চলে এসেছে। এখন দেখ,
ठीक है तब 50।
দেখো কোথায়
এই দেখো ভুট্টাও চলে, সবই কিছু আমাদের পাড়াতে চলে আসে, বুঝতে পারছো? সকালবেলা মাছ, এখন চলে এসেছে ভুট্টা, ওই দিন চলে এসেছিলো পাঁপড়, মানে আমাদের পাড়াতে সব কিছুই কিন্তু ঢোকে।
দেবো। কত করে?
তো যাই হোক, আমার ছেলে এখন ভুট্টা দেখেছে, মা ভুট্টা খাবো ভুট্টা খাবো করে চেঁচাচ্ছে।
क्या देবো? 20 টাকা, 350 টাকা,
দেখো দাঁড়িয়ে হাসছে। কত করে?
20 টাকা।
ওখানেই আছে।
नहीं, कौन काटा सूखा हुआ है बताइए। ये
পাতা দেখে নি নাকি?
হ্যাঁ, যেটা আমি বুঝি না অত,
এই দুটোর মধ্যে কোনটা ভালো?
সবই ভালো সব। বন্ধুরা দেখো, এই জাস্ট যিশু ঘুম থেকে উঠলো। আর কি খাচ্ছিস এরকম করে চুমুক দিয়ে? ওই জল খায় নাকি কেউ? কতগুলো আঙুর ছিল ওকে দিয়েছি। আর যেহেতু ওর শরীরটা খারাপ ছিল কদিন ধরে, পেটটাও খারাপ ছিল বলেছিলাম আপনাদের, দেখেছো তো। আঙুরগুলো দেওয়া হয়নি ওকে, তা কিছুটা আঙুর পচে গেছিলো আর কিছুটা আঙুর ভালো ছিল, তো সেইগুলোকে ধুয়ে ধায়ে ওকে দিয়েছি। আর কলাটাও এখন খাচ্ছে। যাই হোক এখন, আর আমাকে এটা কি দিলি তুই? আমাকে তো আঙুরও দিলি না, কলাও দিলি না, শেষকালে আমাকে একটা কি কলারই কি ছাল মতন ওটা আমাকে দিয়েছে, বলো তো কীরকম দুষ্টু, খালি বাটি ধরিয়ে দিচ্ছে। দেখো দেখো কি বলবো। তো যাই হোক, তো আর যিশু আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, এখন প্রায় 4:30 বাজে। ওর আবার ম্যাম আসবে জানো পড়াতে, ম্যামের ভয়েতে এক ডাকেতেই উঠে। বন্ধুরা দেখতে পেলে টিচার এসেছিলো, আমার ছেলে পড়াশোনা করেছে, একদম গুড বয় হয়ে গেছে। কতগুলো স্টার পেয়েছে দেখাও, এই দেখ
1, 2, 3, 5.
5 স্টার পেয়েছে, বুঝলে তো। এখন সন্ধেবেলা তো চা খাবো। আর আজকে তোমাদেরকে বলেছিলাম গড়িয়াহাট যাব, কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো তোমাদের দাদা ভাইকে ফোন করলাম, তো ও বলছে যে আজকে আমি বেরোতে পারবো না, অফিস থেকে একটু লেট হবে বেরোতে, তুমি একা চলে যাও। দেখো একা গেলে পরে হয় বলো, ও গেলে পরে কি আরও অনেক কিছু কেনার আছে, সেইগুলো একটু দেখে পছন্দ করে দুজনে মিলে পছন্দ করে কিনবো, কিন্তু ও যাবে না, ওই জন্য আমিও গেলাম না। আর আমি ভাবছি যে আজকে যেহেতু একটু সময় পাচ্ছি, তো কিছু শর্টস ভিডিও বানাবো, তাই।
অফিস থেকে এলাম, এখনও চা পাইনি। মশলা নিয়ে এখন গোছাগুছি চলছে। অনেক দিন নিয়ে এসেছি কিন্তু গোছাবার টাইম পাইনি, এখনও চল, জানি না কখন চা পাবো।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও, 5 মিনিট দাঁড়িয়ে যাও, আমি মশলাগুলো তুলে নিই, মশলাগুলো তুলে নিই, দিচ্ছি এক্ষুনি।
হুম। এসে সাজগুজ করে বসে আছে, কিন্তু চা এখনও পেলাম না।
না না, সাজগোজটা আমি শুধুমাত্র করিনি, আমি ইনস্টাগ্রামে রিলস বানাচ্ছিলাম বলে আমি সেজেছি।
হুম।
এরম বলছো কেন গো? আর করে দিচ্ছি। কিরকম কথাবার্তা কি বলবো বলো? আমি এই যে এত এইগুলোও তো তুলতে সময় লাগে বলো, এগুলো তো আমি সময় পাচ্ছিলাম না তুলতে। তো আজ আমি একটু একটু সময় পেয়েছিলাম না, এই মশলাপাতিগুলো তুলে নিই। তারপরে আমি ওকে বললাম যে দাঁড়াও আমি 5 মিনিট আমি চা করে দিচ্ছি। না, এখনই চা করে দিতে হবে। যাই হোক, আমি মশলাপাতিগুলো তুলে নিই, দিয়ে আমি ওকে চা করে দিচ্ছি। বন্ধুরা, মশলাপাতি ঢালাও হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে চাও করে দিয়েছি। আর এদিকে একটু পিসির আজকে শরীরটা খারাপ, তো এখন পিসি শুয়ে আছে, তো রান্না বান্না বাকি আছে, সেইগুলো রাত্রের রান্না আমাদের হচ্ছে ফুলকপি আলু তরকারি আর রুটি। তো যাই হোক, এখনও রান্না করতে হবে, সময় লাগবে। আর এখন বাজে, দেখাচ্ছি তোমাদের কটা বাজে, 9টা বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে, এখনও রান্না কমপ্লিট হয়নি। তাই ভাবছি এখানেই ব্লগটা আজ শেষ করে দিচ্ছি। খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমি হাত জোর করে বলছি তোমাদের। আর নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে আরও নিয়ে আসছি। তাহলে চলো আজকের মতো গুড বাই, টাটা।